হ্যাবিট মিউজিয়ামে যখন এখানে কুয়েতের বিভিন্ন পাখি, যেই পরিমাণ পাখি আছে কুয়েতে, যেগুলা সাগরে বা জল এবং স্থলে দেখা যায়, সম্পূর্ণ পাখিগুলার পরিচিত পর্ব এবং কি কোনটা কি পাখি নামকরণ করা হয়েছে, এবং কি নিচে যে এখানে এই যে গ্লাসের মাধ্যমে পুরোটা যেমন পাখি কেকড়া খাচ্ছে আর কি। এই যে বক, আমাদের দেশের লাল বক যেটা বলি আর কি, সেটা অনেক কিছু আছে। যত পাখি আছে এই পাখিগুলার বিবরণ দেওয়া আছে এখানে। এবং ওই সাইডে অন্যরকম একটা আজকে ভালো লাগতেছে। অন্য অন্য জায়গা যখন ভিজিট করি বা ঘুরি, যতটুকু না সৌন্দর্য লাগছে, আজকে একদম দিল থেকে অনেক ভালো লাগতেছে। এবং কি এই জায়গাগুলা আসলে মিস করতেছিলাম, মানে অনেকদিন যখন এই পার্কে ঘুরতাম উপর সাইডটায়, তখন এমন একটা সাউন্ড আসতো যে কিসের সাউন্ড এই যে, এবং যেই পাখিগুলা নিচে আছে যেগুলার বিবরণ দেওয়া আছে সেগুলা উপরে লটকানো আছে। এই যে পাখিগুলা, যত আইটেমের পাখি আছে সব কিন্তু উপরে আছে, বক, সিল, যা যা পাওয়া যায় আর কি। এই যে উপরে, এটা কিন্তু মানে টোটালি সব কিছু থ্রি ডি সিস্টেমের সাউন্ড করা, এবং কি পাখি যেমন কিচিরমিচির করে শব্দগুলা যে ন্যাচারালি যেমন সাউন্ড সিস্টেমটা তেমন। আমি একটু কথা বন্ধ রাখলে পাখির কিচিরমিচির শব্দ কিন্তু শোনা যায়। এই যে বিভিন্ন পাখির বিভিন্ন কেসের মধ্যে যে শব্দটা, এটা ভালো লাগতেছে। তো ফিল করতেছি হান্নান ভাই।
হ্যাঁ, ভালোই ফিল করতেছে।
হ্যাঁ হান্নান ভাই কিন্তু আজকে অসাধারণ একটা জায়গায় নিয়ে এলাম। সেই
ধন্যবাদ ভাই।
লাল কাঁকড়া, নীল কাঁকড়া, হ্যাঁ কালা কাঁকড়া, কত আইটেমের কাঁকড়া, ঘুঘু সব। উফ, আল্লাহ হাফেজ। খন্ডে খন্ডে আপনাদেরকে বিভিন্ন এই মিউজিয়ামে ঘুরবো এবং কি আপনাদের সাথে শেয়ার করব ভিডিওর মাধ্যমে। ভিডিওটাগুলো যদি ভালো লাগে অবশ্যই কিছু করার দরকার নেই, লাইক কমেন্টস দরকার নেই, কারণ এটা আমার মনের তৃপ্তি। এখানে আমি কোনো বিজনেস বা কোনো কিছু করি না। আল্লাহ হাফেজ।